আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল কিন্তু রোজ সোমবার বরাবরের মতো পূজার শেষ মুহূর্তে আপনাদের জন্য আগামীকালকে অফার থাকবে আমাদের শাড়ি শোরুমে এবং এই মুহূর্তে আছি আমাদের শাড়ি শোরুমে যেখানে পূজার জন্য স্পেশালি কি কী কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা এক্সাম্পল দেখাব আপনাদেরকে এইখানে দেখেন এই পাশটার মধ্যে সব ডিসপ্লে করা আছে এখানে হচ্ছে আপনারা মেঘদূত কাদান শাড়ি পাবেন এখানে খাদ্যি শাড়ি পাবেন মস্তিন শাড়ির কালেকশন পাবেন বেনারসি শাড়ি কালেকশন পাবেন এবং এখানে পিওর কাঞ্জিবরম শাড়ি কালেকশন থাকবে সব ধরনের শাড়ির ইন্ডিয়ান সব ধরনের শাড়ির কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে এই পাশের মধ্যে সব ধরনের কালেকশন যারা পূজার কেনাকাটা করতে চান যে একটা কম মধ্যে শাড়ি নেবেন বা যারা বিয়ের কেনাকাটা করতে চান যে একটা বিয়ের শাড়ি নিবেন রিজনেবল প্রাইসের মধ্যে তাহলে অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন নুরম্যাংশনের চারতালা পূর্ণিমা শাড়ি এটা আমাদের শাড়ির একটা শোরুম এখানে দেখেন আপনাদের জন্য কাতান শাড়ির কাতান শাড়ির প্রচুর পরিমাণে কালেকশন রাখা এই পাশটার মধ্যে এবং এখানে থাকবে হচ্ছে বেনারসি শাড়ি যারা পূজার শেষ মুহূর্তে যে বিয়ের কেনাকাটা করবেন একটা ব্যানারসি শাড়ি নেবেন একটু রিজনেবল প্রাইস মধ্যে তারা ইনশাআল্লাহ অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন জিমিটু শাড়িগুলো যারা জিমিটু শাড়ি চান যে একটা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি জিমিত শাড়ি পরবেন একটা অরিজিনাল শাড়িটা খুলেন শাড়িটা খুলেন এটা ওইটা ওইটাই খুলেন একটা অরিজিনাল গুজরাটি জিমিটু শাড়ি অনেকে আছেন যে একটা জিমিটু শাড়ি পরবেন আট হাজার দশ হাজার টাকা জিমিটু শাড়ি যেটা শাড়ি মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছে দেখেন কালারটা পিকপ ব্লু কালার চিমুচো ফ্যাব্রিকের সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা রিয়েল চার্কানস্টোনে কাজ করা কারচুপির কাজ করা থাকবে এবং পাইপ কাজ দানা দিয়ে কাজ করা থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের কালেকশন পাবেন যারা রিসিপশনের শাড়ি চান যে একটা গডজেস ডিফারেন্ট টাইপের নেটের মধ্যে বা মস্তিনের মধ্যে একটা রিসেপশনের শাড়ি করবেন এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন এগুলো আমাদের প্রত্যেকটা শোরুমে ইউজ পরিমাণে কালেকশন থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাতছ নুর মেনশন নূর ম্যানশনের চার কিন্তু আমাদের পূর্ণিমশন এগুলো প্রত্যেকটা এই টাইপের আরও জুজ কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে আমি একটা টানাবানা শাড়ি দেখাই যারা তানাবানা শাড়ি চান যে অনেকের ড্রিং একটা টানাবানা শাড়ি পরবেন এই তানাবানা শাড়ি বর্তমানে বাংলাদেশের যেই প্রান্তে দেবেন চার হাজার সাড়ে চার হাজার টাকার রেঞ্জ কিন্তু আমরা তিন হাজার টাকা দিচ্ছি আমরা তিন হাজার টাকায় দিচ্ছি এই তানাবানাগুলা এগুলা আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে থাকবে এই বানা শাড়ি কালেকশন যেটা অনলি থ্রি থাউজেন্ডে থাকবে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকায় লিখেন রোড গাউসিয়া মার্কেটের সাথে নুনমায়ন শুরু নুরমান শাড়ির চারতলা পুনে এসে এই পাঁচটার মধ্যে দেখেন আমি একটা পিওরের শাড়ি দেখে অনেকে ড্রিম থাকে যে একটা পিওর শাড়ি পরবেন দশ হাজার টাকা শাড়ি পরবেন এইটা দশ হাজার টাকার শাড়ি কিন্তু আমরা পূজার জন্য এগুলো স্পেশালি অফারে দিচ্ছি আপনাদেরকে এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা এটা পিওরের শাড়ি এটা টেন থাউজেন্ডের একটা পিওরের শাড়ি এটা আগামীকাল থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা বিয়ের এডোজেন সব ধরনের কালেকশন পাবেন পূজার এভরিথিং সব ধরনের কালেকশন থাকবে বেনারসি শাড়ি কালেকশন থাকবে এবং পূজার জন্য স্পেশালি একটা সাদার সাথে লাল কম্বিনেশন দেখাই যারা পিওরের একটা শাড়ি পরতে চান যে দশমীর দিন একটা শাড়ি পরবেন এটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন সম্পূর্ণ সাচ্চা গোল্ড চোরের কাজ করা থাকবে দেখেন এত সুন্দর একটা শাড়ি এটা পূজার মধ্যে সবচেয়ে ডিফারেন্ট থাকবে যখন এই শাড়িটা পরবেন এটা সাদা সাথে লাল কম্বিনেশন করা অল ওভার সাচ্চা জোরির কাজ করা মিনাগারি সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে দেখেন ব্লাউজের মধ্যে কিন্তু সেলফ কাজ করা থাকবে এই শাড়িগুলো বাইরে যেখান থেকে নিবেন মিনিমাম ফাইভ লাগবে আমরা এই পূজার অফারের শেটা দিচ্ছি মাত্র চার চার হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আগামীকাল সোমবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম করা থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন নুর ম্যানশনের চারতাল কুর্ণিমা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম